17টির পর দ্বিতীয় দফায় আরও 4টি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। মুর্শিদাবাদে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম, বোলপুরে সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান, বর্ধমান দুর্গাপুরে বাম প্রার্থী সুকৃতি ঘোষাল, রানাঘাটে সিপিএম প্রার্থী অলোকেশ দাস। 17টি প্রার্থী তালিকা প্রথম দফায় ঘোষণা করেছিল বামেরা। এবারে দ্বিতীয় দফায় আরও 4টি লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ, বোলপুর, বর্ধমান দুর্গাপুর এবং রানাঘাটে বামেদের প্রার্থী তালিকা ঘোষণা হলো। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন যে আমাদের ফ্রন্ট অনেক আলোচনা এখনো বাকি রয়েছে, আরো বাকি আসনে পরে ঘোষণা হবে। 17টির পর আরো 4টি আসনে প্রার্থী ঘোষণা।
একটা মন্তব্য করা যায়,
মুর্শিদাবাদের প্রার্থী মোহাম্মদ সেলিম, রানাঘাটে সিপিএম এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন অলোকেশ দাস। বর্ধমান দুর্গাপুরে বাম প্রার্থী সুকৃতি ঘোষাল।
সেটা হচ্ছে Murshidabad CPIM Mohammad Selim, Ranaghat SC CPIM Alokesh Das, Bardhaman Durgapur CPIM doctor Sukriti Ghoshal নতুন, বোলপুর এসসি CPIM শ্যামলী প্রধান নতুন, আর বর্ধমান দুর্গাপুরে একদম নতুন প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল। এখন আমাদের এই পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে। এখনো সব সিটে প্রার্থী নির্দিষ্ট করার ব্যাপারেতে কিছু আলোচনার প্রয়োজন আছে। সেই আলোচনাটা সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা সেই লিস্ট ঘোষণা করতে পারছি না। 41 লক্ষ টাকা এবং বিভিন্ন নথি পাওয়া গেছে। সন্দেহ করা যায় এর সঙ্গে তিনি যুক্ত আছেন, মন্ত্রিসভার সদস্য। এসব যদি ঘটনা ঘটছে, তাহলে যে অ্যাকশন কেন্দ্রের সরকারের পক্ষ থেকে যে অ্যাকশন নেওয়ার প্রয়োজন, তা তো অ্যাকশন হচ্ছে না। যে ডবল স্ট্যান্ডার্ড কখনোই থাকা উচিত না, কিন্তু ডবল স্ট্যান্ডার্ড থাকবে আমরা জানি, কারণ বাইরানি Politics করবার জন্য তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বোঝাপড়া রাখতে হবে, আর বোঝাপড়া রাখবার জন্যই ডবল স্ট্যান্ডার্ড হচ্ছে।
আমরা এ ধরনের কেন্দ্রের বিজেপি সরকারের নীতির আমরা তীব্র প্রতিবাদ করি।